বিরতির পর স্বাগত। এই মুহূর্তে যে বড় খবরটির দিকে নজর রাখছি, হলিক্রস স্কুল একটি স্বনামধন্য স্কুল, আর সেই স্কুলেই বিদ্যালয় কর্তৃপক্ষের জন্য এই মুহূর্তে হয়রানির শিকার হতে হচ্ছে ছাত্রদের। অভিযোগ যে বিদ্যালয়ে যারা পড়াশোনা করতে আসে, অর্থাৎ বিদ্যালয়ের পড়ুয়ারা, তার উপর মানসিক চাপের প্রতিবাদে আজ বজরং দলের বিক্ষোভ প্রদর্শন। জানা গেছে সেই ছাত্রের হাতে ওম লেখা একটি তাবিজ ছিল সোনালী রঙের, আর সেই তাবিজের জন্যই বিদ্যালয় কর্তৃপক্ষ তার উপর মানসিক চাপ দেয়। তারই বিরুদ্ধে আজ হুঙ্কার দিচ্ছে বজরং দলের সদস্যরা। তারা আজ বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন, বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে গোটা বিষয়টি জানার চেষ্টা করেছেন এবং ধর্মীয় ভাবাবেগে কোনোভাবেই আঘাত করা যাবে না, একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন বজরং দলের সদস্যরা। তারা আজ বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলেন, কেনই বা সেই শিশুর উপর, সেই পড়ুয়ার উপর মানসিক চাপ সৃষ্টি, কেনই বা ধর্মীয় ভাবাবেগের উপর আঘাত আনছে বিদ্যালয় কর্তৃপক্ষ, সেই নিয়েই আজ বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে দেখা করলেন বজরং দলের সদস্যরা। তারা কি বলছেন আজকের এই পুরো ঘটনাকে কেন্দ্র করে, প্রথমেই শোনাচ্ছি।
বিষয় হচ্ছে, আমার নাম ডক্টর মনোজ নাথ, আমি ওমেন্স কলেজে শিক্ষকতা করি। তো আমার ছেলে শুরু থেকেই এই স্কুলে পড়ে, এখন সে ক্লাস 8-এ। গতকালকে আমাদের কলেজে পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ করে আমি সন্ধ্যা 6টা নাগাদ বাড়ি যাই। বাড়ি যাওয়ার পর ছেলে বলছে যে বাবা স্কুলে আজকে একটা ঘটনা ঘটেছে। বললাম, কি ঘটনা? সে বলছে আমার হাতে যে ওমকারের ইয়েটা বন্ধনীটা ছিল, আসলে ওর জেঠু অর্থাৎ আমার বড়দা কিছুদিন আগে সোমনাথ মন্দির থেকে গুজরাটের একটা ওমকার বন্ধনী এনে ওকে পরিয়ে দিয়েছিল, বলেছিল তুই এটা আর খুলিস না। তো সে সবসময় এটা বহন করে চলছে, সে কোনোদিন সেটা খোলেনি। তো কালকে যখন স্কুলে এসছে, স্কুলের এক দিদিমণি ওকে এবং ওর সঙ্গে আরেক সহপাঠী ছিল অর্ণব নামে, আমি ওকে চিনি না ব্যক্তিগতভাবে, দুজনকে বলেছে, শুনেছি মানে আমার ছেলে যেটা বললো আর কি, যে এটা জেসাসের জায়গা, এখানে রামটা আমার এই সমস্ত চলবে না বলে খুলে উনি নিয়ে গেছেন। এবং এটা দেখে বাদ বাকি বাচ্চাদের যাদের এরকম জিনিস ছিল, সে ভয়ে বাচ্চারা সেটা লুকিয়ে ফেলেছে। এবং শুনেছি ওই দিদিমণি নাকি মাসখানেক আগে আরেকটি ছেলে, নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, ওর থেকেও এরকম সেটা নিয়ে গিয়েছিল। এখন আমার কথা হচ্ছে, আমি ছেলেকে এখানে পাঠিয়েছি পড়াশোনা করার জন্য, এবং আমাদের ভারতবর্ষ আমরা তো মানে সহিষ্ণু, সবকিছুকে আমরা সহন করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা হিন্দু, কিন্তু বড়দিনে প্রত্যেকের বাড়ি বাড়ি স্টার ঝুলায় দেখতে পাচ্ছেন, যারা ঝোলাচ্ছে তারা খ্রিস্টান না হিন্দু ঝোলাচ্ছে, রামকৃষ্ণ মিশনের যিশুর পুজো হচ্ছে। আর আমার ছেলে যে বিদ্যালয় থেকে ভারতীয় সংস্কৃতি শিখবে, সেই বিদ্যালয়ে যদি এরকম একটা ব্যারিয়ার তৈরি করে দেয় যে তুমি জেসাসের ভাবধারা এখানে বহন করতে হবে, হিন্দু ভাবধারা বহন করতে হবে না, তাহলে সবাইকে নিয়ে চলা সেই যে সহিষ্ণুতা, সেটা সে শিখবে কোথা থেকে? তো আরেকটা বিষয় রয়েছে, যেমন ধরুন এই বিদ্যালয়ে যেটা আমি সেটা নিয়ে কখনো প্রকাশ্যে প্রতিবাদ করিনি, কিন্তু আমার ভেতর সেটা রয়েছে যে সরস্বতী পূজা একটা বিষয়, তো বাচ্চারা, আমাদের বাচ্চারা যেহেতু এই স্কুলে পড়ছে, তো আমরাও তো বিদ্যালয়ের স্টেক হোল্ডার, আমাদের টাকা নিয়েই তো বিদ্যালয়টা চলছে। তাহলে বাচ্চাদেরকে স্কুলে কোনো অধিকার নেই যে সরস্বতী পূজা করতে চাইলে স্কুলে সরস্বতী পূজাটা করতে দেয় না। কারণ ওনাদের যদি সেই বাধা নিষেধ থাকে, ওনারা করতে পারবেন না, তো ঠিক আছে, আপনাদের ধর্ম যদি নষ্ট হয়ে যায় করবেন না, আপনারা না করলেন, কিন্তু বাচ্চাদের তো এই বিদ্যালয় অধিকার আছে, ওদেরকে তো করতে দেওয়া হোক, কেন দেওয়া হবে না? তাহলে ভারতের কিন্তু মূল ভাবনা আমার মনে হচ্ছে এখানে বিঘ্নিত হচ্ছে, বাচ্চাদেরকে সংকীর্ণভাবে গড়ে তোলা হচ্ছে যে এই ধর্ম করতে পারবে না, ওইটা করতে পারবে না, এটা তোমার, এটা আমার। আমার মনে হয় বিদ্যালয় এটা হওয়া উচিত না, ভারতীয় সংস্কৃতিরই ধারক বাহক হোক বিদ্যালয়, এতটুকুই আমার ইচ্ছা।
আপনারা শুনলেন সেই ছাত্রের পিতার বক্তব্য। সে বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, বিদ্যালয় হচ্ছে যেখানে শিক্ষা দান করা হয়, শিক্ষকরা শিক্ষা দান করেন এবং পড়ুয়ারা শিক্ষা বা জ্ঞান অর্জন করে, কিন্তু সেই জায়গায় ধর্ম কোথা থেকে চলে এলো? একেবারে একটি ছাত্র ওং লেখা একটি তাবিজ পরে বিদ্যালয়ে গেছে এবং সেই তাবিজকে খুলে নেওয়া একেবারে ধর্মীয় ভাবাবেগে আঘাত বা সেই বিষয়ে হস্তক্ষেপ বিদ্যালয়ের কর্তৃপক্ষের, কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, প্রথমে যে কথাটি বলতে হয় তা নিরপেক্ষভাবে বলতে গেলে বলতে হয় যে পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আর সেই দৃষ্টিকোণ থেকেই কিন্তু এই ভারত সর্বধর্মের সমন্বয় একটি দেশ। সুতরাং এই দেশে প্রত্যেকে যে যার নিজেদের মতো করে তার ধর্মীয় আচরণ পালন করতে পারবে, এখানে কোনো প্রতিবন্ধকতা নেই। কিন্তু একটি ছেলে, একটি আমার মনে হয় প্রাথমিক বিভাগের কোনো ছাত্র, সে ওম লেখা একটি তাবিজ, হ্যাঁ, সে পড়ে স্কুলে গেছে। তখন তাকে এই স্কুল কর্তৃপক্ষ, সম্ভবত কোনো একজন শিক্ষিকা তাকে বলেছে যে এখানে ওম টোম রাম টাম চলবে না, ওম টোম চলবে না, এখানে জেসাস শেষ কথা। এটা কিন্তু মোটেও মেনে নেওয়া যায় না। এভাবে বলাটা, একজন শিক্ষিকার এভাবে বলা মোটেও যুক্তিযুক্ত নয়। এটা একটা ধর্মীয় বিরোধী, এবং কোন অবস্থাতেই শুধু এই ওম কেন, যদি কোনো ধরো সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের যদি কেউ থাকে, কেউ যদি তাদের ধর্মীয় কোনো প্রতীকী কিছু পড়ে যায়, এক্ষেত্রে কিন্তু ওই ছেলেটিকেও কিছু বলার অধিকার কারোর নেই। এভাবে যে ম্যাডাম বা শিক্ষিকা ওই ছেলেটিকে যেভাবে ওম লেখা তাবিজটি খুলে ফেলার জন্য বাধ্য করেছে বা মানসিক চাপ দিয়েছে, এটা কিন্তু দেশের যে শিক্ষা ব্যবস্থা, যে দেশের যে সাংবিধানিক রীতিনীতি, এর পুরোপুরি পরিপন্থী। এটা মোটেও অমূলক নয়। দেখো, এখানে বজরং দল বলে সংগঠনটি এখানে প্রতিবাদ করেছে। সুতরাং তারা প্রতিবাদ করেছে, এটা তাদের বিষয়, কিন্তু বিষয়টি কিন্তু আসলেও একটা প্রতিবাদের বিষয়। কেন এভাবে করবে একটা শিশুকে এভাবে তার ব্যক্তিগত যে পছন্দের ধর্মীয় আচার আচরণ পালনের ক্ষেত্রে বাধা দেওয়া হবে, এটা মোটেও সমীচীন নয়। এক্ষেত্রে বজরং দল যেটা করেছে সেটা তাদের বিষয়, এবং বিশেষ করে যারা এর প্রতিবাদে নেমেছে ব্যতীত, এই বজরং দল ব্যতীত একটা অংশ কিন্তু আমরা খবর নিয়েছি, একটা অংশ কিন্তু এর প্রতিবাদ করছে। সুতরাং এই বিষয়টা মোটেও অমূলক নয়, যে প্রতিবাদটা উঠেছে মোটেও অমূলক নয়। এভাবে কোনো একটা পড়ুয়া সরলমতিকে তার উপর কোনো ধর্মীয় বিষয় চাপিয়ে দেওয়া যায় না। সুতরাং এই ব্যাপারে অবশ্যই যারা এই প্রতিবাদ করছেন তাদের যৌক্তিকতা রয়েছে, এবং এ ব্যাপারে কর্তৃপক্ষের এই যে শিক্ষিকা তার ব্যাপারে একটা ব্যবস্থা গ্রহণ জরুরি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবব্রত দা। ছাত্রের উপর মানসিক চাপ সৃষ্টির অভিযোগ, আর সেই অভিযোগের ভিত্তিতেই আজ বজরং দলের সদস্যরা বিদ্যালয়ে উপস্থিত হয়, বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং এই অভিযোগটি কিন্তু উঠে আছে হলিক্রস স্কুলের বিরুদ্ধে, যে স্কুলে পড়ুয়াদের উপর মানসিক চাপের অভিযোগ আনা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।